আমি তো আগে খারাপ ব্যবহার করি নাই, সে আগে করছে, আমি করি না।
তুই 10টার আগে উঠিস না?
আল্লাহর কসম করি, আমি 6টার সময় ঘুম থেকে উঠি, নামাজ ভালো করি।
তুই কোনো কাম কাজ করিস না?
আমি আমি সারবে চাই না, আমি সারা জীবন কাজ চাই শুধু ভাই ভালো ব্যবহারটা করবে আমার সাথে।
হ্যাঁ?
আমার কাছে কিচ্ছু চাওয়ার নাই, কিচ্ছু আমার চাওয়ার নাই, শুধু আমার সাথে ভালো ব্যবহার করবে। আমি কোনোদিন সারার জন্য বিয়ে করি না, আমি পাওয়ার নেই, মরে যাবো আমি, আমি মরে যাবো।
হালিম আরেকবার দেখা যায় না?
মানুষের মন কিভাবে এত পাথর হয়?
এ বাবা কই রে? এ বাবা
দাদা শোনেন, আমি দুইটা কথা কই।
বলো।
বেটা কিন্তু এমন চুপ করো, আমি কথা কই দিচ্ছি, শোনো। বেটা নাই বাড়ি, আমি একে নিজের মেয়ের মতন যখন যেটা চাইছে আমি আনি দিছি, বুঝেছি মা, ধৈর্য ধরো। তোমার যেহেতু একখানে কেলেঙ্কার হয়েছিল, যেহেতু বেটা মানে না, আমি মানে নিছি, কেউ মানে না, আমার সম্বন্ধীরা কেউ মানে না, ওরা আইসেই নেই দাওয়াত খাওয়ার পর্যন্ত। আমি আমার বাপ আমরা সবাই মানে নিছি। মা কি হইবে তুমি আমাকে কবা, তুমি ফেতলা বেশি পারিও না, হোক কি কয় হোক বেরিয়েছিল মানুষ, তোমার শরীর সাথে দুই কথা হয়েছে সেদিন কি তুমি ভাত খাবা না? শরীর ভাত আন দিয়ে নিয়ে যা টেবিলের উপরে দিছে, তুমি ভাত খাও। কি হয়েছে ভাই আমার সাথে নাই তোমার দুই কথা হয়েছে, তুমি আমার সাথে কথা কবা না? বউ কিন্তু কথা কয় নাই, জিজ্ঞেস করো আমি মিশা কথা কই নাকি? কথা কয় না। আমি তাও বাইরে লিখে যাই চোপ শরীর মানুষ না হয় না করছে কাম, কি হইবে পরে দেখা যাবে। বউ ফোন করি বাপক কয়, বাপ সাত সাত চলিয়ে আসিয়ে আইতো আইলো, আসিয়ে একসাথে বিয়ে সহ পিটিয়ে পাটি সব কিছু করছি, মাংস টাংস আমি সব আনছি। খাওয়া দাওয়ার পরে আমি বিয়ে কইলাম যে বিয়ে বেটি ডাকার সাথে আপনাকে আইসে লাগবে, আপনার কি এখানে জামাই আছে যে আপনার বেটিকে মারছে? সরু বেটার দুই কথা হয়েছে আমাদের এখানকার কাছে, আমরা বুঝবো এটা মিটি যাইবে, তা আপনার ডাকার সাথে আইসে লাগবে? আপনি যে এই মুহূর্তে আসলেন এখন জিনিসটা আরো বেশি হয়ে গেল,
এই মহিলা লোক কথা কর না।
জিনিসটা বেশি হয়ে গেল। বিয়ে আপনি আসছেন চলে যান তো কি হয় আমরা দেখবো, আপনার বেটি কি আমি থাকার কেউ ডাঙ্গার ভেবে বা মায়ের ভেবে সরু বেটার বউ কান্না হয় দুই কথা। ভাই আপনি আইসে আজকে ভুল করছেন। বিয়ে ঝাঁপিয়ে উঠি কয়, ও বিয়ে ঠিক তাহলে তোমরা এইভাবে জ্বলাইবেন মারি ফেলাইবেন, আমি দেখতে আসবেন না। দেখতে আসে এক জিনিস, আমি তখন কিন্তু হায়দার ভাইয়ের বাড়িতে কাজ করি, ওই বিয়ে আমাকে সেরে গেছে ডাকার জন্য। হ্যাঁ বিয়ে এরকম হয়েছে, আমার বেটির সাথে তোমরা এরকম জ্বালা যন্ত্রণা করেন, ফুস করো বউকে আমি মিথ্যা কথা কইলাম নাকি ভাই? এই পর্যন্ত কথা। তারপরেও যেদিন যায় আমি এটা কোনো আসি 10 জন যেদিন ভ্যানত তুলে দিয়েছি, আমি কিন্তু সেদিন অসুস্থ হচ্ছি।